সুন্দরবনে পত্নতাত্ত্বিক বিদের খোঁজ, গোপনে বাবার মৃত্যুর পর একাই মিউজিয়াম সামলাচ্ছেন ছেলে। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর দু নম্বর ব্লকের খাড়িতে রয়েছে একটি মিউজিয়াম, যার খবর কেউ রাখেন না বললেই চলে। প্রায় হাজারের ওপর প্রত্নবস্তু সম্বলিত এই মিউজিয়ামটি তৈরি করেছিলেন দীনবন্ধু নস্কর। সুন্দরবনের ইতিহাসকে বিশ্বের দরবারে তুলে ধরতে একাই শুরু করেছিলেন লড়াই। বর্তমানে সুন্দরবনের ইতিহাসের একটি জীবন্ত দলিল এই মিউজিয়াম। কিন্তু দীনবন্ধু নস্কর প্রয়াত হওয়ার পর থেকে রক্ষণাবেক্ষণের অভাবে এই মিউজিয়াম এখন ধ্বংসের মুখে। গোপনে একাই দেখভাল করছেন পুত্র পঙ্কজ নস্কর। বাবার মতো তিনিও বের হচ্ছেন প্রত্নবস্ত্র সংগ্রহের জন্য। নিজের চেষ্টাতে আরও প্রত্নবস্তু জোগাড় করেছেন তিনি। তবুও রক্ষণাবেক্ষণের অভাবে প্রত্নবস্তুগুলিতে জমেছে ধুলো, ভেঙে পড়েছে টালির চাল। ত্রিপল দিয়ে কোনো রকমে ঢেকে রাখা হয়েছে টিমটিম করে জ্বালা সুন্দরবনের সুপ্রাচীন ইতিহাস সম্বলিত একটি মিউজিয়ামকে। কোথায় এই মিউজিয়ামটা জানতে আপনাকে আসতে হবে রায়দিঘির খাড়িতে। শিয়ালদহ দক্ষিণ শাখার নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর লোকালে চেপে নামতে হবে মথুরাপুরে। সেখান থেকে শ্রীমতী মোড়ে নেমে গ্রামের পথ ধরে খাড়ি। এই খাড়ি ছত্রভোগ সংগ্রহশালায় রয়েছে ফসিলস, পাল ও সেন যুগের মূর্তি, প্রাগৈতিহাসিক জীবের হাড়, দশ থেকে বারো হাজার বছর আগের পাথর, শিলালিপি, নব্য প্রস্তর যুগের হাতিয়ার, একাধিক দামি পাথর সহ আরও অন্যান্য বস্তু। এ নিয়ে আক্ষেপের সুরে পঙ্কজ নস্কর জানিয়েছেন, এই মিউজিয়াম সুন্দরবন এলাকার ইতিহাসের দলিল। সরকারি অর্থ সাহায্য যদি মিউজিয়ামটিকে রক্ষণাবেক্ষণ করা যায়, তাহলে সুন্দরবন এলাকার মানুষ তাদের নিজেদের এলাকায় একটি সুন্দর মিউজিয়াম দেখতে পাবে। তবে মিউজিয়ামের বর্তমান অবস্থা নিয়ে কিছুটা হতাশ তিনি। মিউজিয়ামের ভাঙাচোরা দশার হাল কবে ফিরবে সেই উত্তর নেই কারো কাছে। তবে এই মিউজিয়াম ধ্বংস হওয়ার আগে বিনামূল্যে আপনিও দেখে আসতে পারেন এই সংগ্রহশালা।
দাদা, কি অবস্থা এখন এই এই মুহূর্তে এখানে?
এখন খাড়ি ছত্রভোগ সংগ্রহশালা বর্তমান যা পরিস্থিতি, তাতে দেখতে পাচ্ছি যে আগামী প্রজন্ম যে সমস্ত ছেলেপুলেরা মানে ইতিহাস নিয়ে যারা গবেষণা করবে, যারা হচ্ছে কি আপনার জানার তাগিদ আছে যে সুন্দরবনটা কী পর্যায়ে ছিল, তাদের ভাষা কেমন ছিল, তাদের মানে নিত্য দিনের যে পটারি কেমন ছিল, দেবদেবী কেমন ছিল, এইসব জিনিস যারা জানার জন্য আগ্রহী আছে, যারা গবেষণা করবেন, তাদের কাছে মিউজিয়ামটা আজকে হারিয়ে যাচ্ছে। কেন হারিয়ে যাচ্ছে? আমার বাবা প্রয়াত হয়েছেন প্রায় আজ আড়াই বছর হলো, দীনবন্ধু নস্কর, সদ্য সুন্দরবন প্রধান গবেষক দীনবন্ধু নস্কর, তিনি যা এই এরিয়ার মধ্যে যা বিভিন্ন প্রত্নস্থল আবিষ্কার করে গেছে, যেমন তিলপি তার মধ্যে একটা অন্যতম প্রত্নস্থল দীনবন্ধু নস্কর আবিষ্কার করেছেন। সেসব প্রত্নস্থলে যে সমস্ত এ প্রজন্মের যে সমস্ত গবেষকরা যাচ্ছে, তারা কিন্তু বাবার নামটা স্বীকার করছে না। তারা কিন্তু সেই প্রত্নস্থলে গিয়ে তারা তাদের মতো ফেসবুকে ছবি ছাড়ছে, এই ছাড়ছে, যে প্রত্নস্থল প্রত্নস্থলটা কে সৃষ্টি করলো, মানে সেই জিনিসটা তারা একদম মানে আবছা রেখে যাচ্ছে, মানে কোনো কিছু নেই। কিন্তু আজ যে দু বছর আড়াই বছর যে মারা গেল আমার পিতা, সুন্দরবন প্রধান গবেষক দীনবন্ধু নস্কর আজ পর্যন্ত যে সমস্ত প্রত্ন গবেষকের তৈরি করে সাহায্য করে গেছে বা তৈরি করে দিয়েছেন, তারা আজ পর্যন্ত একটা স্মরণ সভাও করলো না। এটা আমার কাছে খুব ব্যথিত এবং দুঃখের। আমার বিষয়টা যে যিনি সমাজের জন্য এত কিছু করলেন, যিনি মানে এ প্রজন্মের ছেলেমেয়েদের জন্য এত কিছু করলেন, একটা খাড়ি ছত্রভোগ সংগ্রহশালা দীর্ঘ কয়েক বছর আজকে জরাজীর্ণ অবস্থা পড়ে আছে। সুন্দরবনের সমস্ত প্রত্ন সম্পদ এই সংগ্রহশালা, আদি সংগ্রহশালা খাড়ি ছত্রভোগ সংগ্রহশালা আজকে কেন ধ্বংসমুখ হবে? প্রশাসনও আজকে নীরব। তাহলে আজকে নিত্য নতুন যারা হচ্ছে গবেষক তৈরি হচ্ছে, তারা মানে কোনো প্রকারে তারা মাটির সঙ্গে না মিশে ফেসবুকে বলছে আমি গবেষক, আমি গবেষক, এটা গুপ্ত, এটা মৌর্য, এটা শুঙ্গ, কিন্তু তারা সে বিষয়টা রিসার্চ করলো না। কিভাবে গবেষক হচ্ছে তো আমি বুঝি, গবেষকটা কি? গবেষকটা বিষয়টা একটা কোনো কিছু জিনিসের উপরে কীভাবে কত যুগের পুরানো, কত তোলা থেকে পাওয়া গিয়েছে, এটা পুরানো কেন বলবো, এটা গুপ্ত যুগ কেন বলবো, বা এটা কুষাণ কেন বলবো, এই তার উপরে একটা রিসার্চ হবে। রিসার্চ হওয়ার পরে জিনিসটা তবেই সে গবেষণা পাবে। যে কোনো ছেলেপুলে দেখতে পাচ্ছি ফেসবুকে।